ঘিওর উপজেলায় জাবরা কালীগঙ্গা নদীতে অনুষ্ঠিত হল নৌকা বাইচ। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ জেলার অন্তর্গত ঘিওর উপজেলায় জাবরা এলাকাবাসীর উদ্যোগে কালীগঙ্গা নদীতে ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজন করা হয়। 12 সেপ্টেম্বর 2025 ইং শুক্রবার বেলা 2 ঘটিকার সময় জাবরা এলাকাবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী নৌকা বাইচ। নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, স্বনামধন্য শিল্পপতি, সাবেক মন্ত্রী মরহুম হারুনার রশিদ খান মন্নুর সুযোগ্য কন্যা আফরোজা খানম রীতা। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এস.এ. জিন্নাহ কবির, কিন্তু সাংগঠনিক বাস্তবতার জন্য তারা উপস্থিত থাকতে পারেননি। উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মনুর তাজ আলম বাহার সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জেলা শাখা নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। ঐতিহ্যবাহী নৌকা বাইচ কমিটির আহ্বায়ক মোহাম্মদ আবুল কাশেম চতু বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে নৌকা বাইচ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। সেই জন্য তিনি এলাকাবাসীর পক্ষ থেকে উপস্থিত সকলকে সার্বিক সহযোগিতা করার জন্য অভিনন্দন জানান। নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য কালীগঙ্গা নদীর তীরে দুপুরের পর থেকেই হাজার হাজার দর্শকের উপস্থিতিতে কানায় কানায় ভরে যায় জাবরা কালীগঙ্গা নদীর তীর।